আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো, আপনারা তার সামনে দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে অনেকগুলো টিপট সেট সাজানো আছে। আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন আমরা আজকে আপনাদেরকে টিপটের দাম সম্পর্কে বলবো এবং কেটলি এবং টি সেট যেটা আছে সেইগুলোর দাম সম্পর্কে বলবো। এখানে বিভিন্ন রকমের ভ্যারাইটিস টিপট আমরা দেখতে পাচ্ছি, এগুলোর দাম এবং এগুলোর নকশা টোটালি আলাদা। এখন আমরা যে শপটিতে এসেছি সেই শপে আমাদের ভাইয়া আছে আমাদের সাথে, আমাদের আলমগীর ভাইয়া। উনি আমাদেরকে এই যে টিপট যে সেটগুলোর দামগুলো সম্পর্কে বলবে। ভাইয়া আপনি ভালো আছেন?
জি ভালো।
এখন আপনি আমাদেরকে একটু বলেন যে কোন সেটটার দাম কীরকম, আমাদের ভিউয়ার্সরা জানতে চায়।
জি এটা আছে,
একটু ক্লোজ এনে দেখান আমাদেরকে। হ্যাঁ, এই সেটটার দাম কত?
এটা আছে আপনার 1600 টাকা।
1600 টাকা। এটা কয়টা পিস আছে কাপ?
এটা হলো আপনার কাপ 6টা হবে, পিরিচ 6টা আর কেটলি
আমি একটু আপনাদেরকে কাপগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর ডিজাইন, আপনারা দেখতে পারলেন। এটা আপনারা কত হলে নিতে পারবেন?
1600 টাকা।
1600 টাকা। এটার সাথে একটা কেটলি, 6টা পিরিচ, 6টা কাপ এবং সুন্দর একটা, এটা কিসের স্ট্যান্ডটা?
এটা সিরামিক, স্ট্যান্ডটা হলো স্টিলের
এটা না মানে স্টিলের না, আর এটা হচ্ছে সিরামিক্সের।
সিরামিক।
তাহলে আপনারা বুঝতেই পারলেন 1600 টাকা হলে এরকম এক সেট টিপট সেট আপনারা নিতে পারেন এবং গিফট করতে পারেন আপনার আপন মানুষকে। তারপর আমরা এটা দেখে আমরা নেক্সট যেটা আছে আমরা এটা একটু দেখবো ভাইয়া। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার একটা টি সেট। এই টি সেটটার দাম কত আর এটাতে কি কি আছে আমাদেরকে একটু বলেন ভাইয়া ডিটেলসে।
এটা 6টা কাপ হবে, 6টা পিরিচ হবে, একটা টি মিল্ক পট,
আমি আপনাদেরকে কাপটা নিয়ে দেখাচ্ছি। কাপটা কিন্তু অনেক সুন্দর, অনেক আকর্ষণীয়। এটার হাতলটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আরো সুন্দর করে দেখাচ্ছি। অনেক সুন্দর ডিজাইনটা, ভিতরে অনেক স্পেস। তারপর এটার সাথে আর কি কি আছে আমাদেরকে একটু বলেন।
এটা একটা কেটলি হবে, 6টা কাপ হবে,
কেটলিটা আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কেটলিটা কিন্তু অনেক বড়। একটু সাইড করে দেখান, দেখতে পাচ্ছেন কেটলিটা কিন্তু অনেক বড়। তারপর এখানে মিল্ক পট, সুগার পট, আর হচ্ছে 6টা পিরিচ।
6টা পিরিচ।
6টা পিরিচ সহ এই সেটটার দাম কত?
এটা পড়বে 3000 টাকা।
এটার দাম হচ্ছে 3000 টাকা। তারপর আমরা নেক্সট যে টি সেটটা আছে আমরা ওটা একটু দেখব। ওয়াও, যারা হোয়াইট কালারের ভিতরে টি পট খুঁজছেন আপনাদের ডিনার সেটের সাথে ম্যাচ করে, তারা কিন্তু এই সেটটা নিতেই পারেন। এখানে কয়টা আছে কাপ?
এখানে 6টা কাপ হবে, 6টা পিরিচ, একটা কেটলি
6টা কাপ, 6টা পিরিচ আর হচ্ছে একটা কেটলি। কেটলিটা কিন্তু অনেক আকর্ষণীয়, আপনারা দেখতে পাচ্ছেন। কাপটা অনেক সুন্দর। আমি কাপটা আপনাদেরকে সবগুলো কাপ আলাদা আলাদা করে দেখাচ্ছি, কারণ কাপই কিন্তু সবকিছু, এটা কিন্তু রেগুলার ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আকর্ষণীয়। এটা কিসের? সিরামিক্সের।
সিরামিক।
ওকে, এটার প্রাইসটা কত?
এটা পড়বে 3000।
3000 টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু আপনাদের লাগবে 3000 টাকা। তারপর আমরা নেক্সট যে আরেকটা দেখতে পাচ্ছি আমরা ওইটা একটু দেখব।
এটাও কিন্তু খুব সুন্দর একটা টি সেট। এটার দামটা কিরকম?
এটা পড়বে আপনার 3800।
3800 টাকা। কিন্তু এটাতে মিল্ক পট, সুগার পটও আছে।
হ্যাঁ জি,
আপনারা দেখতে পাচ্ছেন স্টেনলেস স্টিলের, একদম এক নম্বর স্টেনলেস স্টিলের একটা এখানে আছে, র্যাক আছে, র্যাক সহ এটার দাম হচ্ছে 3800 টাকা।
3800।
3800 টাকা হলে এটা আপনারা কালেক্ট করতে পারবেন। আর দোকানের যে অ্যাড্রেসটা আপনারা প্রায় বলে থাকেন যে দোকানের অ্যাড্রেসটা আমাদেরকে আপু একটু বলে দিন, আমরা একদম ভিডিও লাস্টে আমাদের আলমগীর ভাইয়া বলে দিবে দোকানের অ্যাড্রেস এবং দোকানের নাম্বার। আপনারা খুব সহজেই দোকান থেকে কালেক্ট করে নিতে পারবেন আপনাদের আকাঙ্ক্ষিত টিপটটি। তারপর আমরা নেক্সট টিপটটা একটু দেখি ভাইয়া। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা টিপট আপনারা দেখতে পাচ্ছেন। একটু এদিকে ঘুরায় দেখান কেটলিটা, আমরা একটু কেটলিটা একটু দেখি। ওয়াও, কেটলিটা খুবই সুন্দর। একটু এদিকে, একটু এদিকে। হ্যাঁ, অনেক সুন্দর কেটলিটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটা কাপ আপনাদেরকে নিয়ে দেখাই ভিউয়ার্স, অনেক সুন্দর কারুকাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন। এই সেটটার দাম কত ভাইয়া?
এটা 1500 টাকা।
এটা 1500 টাকা। ভিউয়ার্স, আপনারা যারা বিয়ে শাদীতে গিফট দেওয়ার কথা ভাবছেন তারা কিন্তু নবদম্পতিকে কিন্তু এরকম সুন্দর আকর্ষণীয় একটা টি সেট কিন্তু দিয়ে দিতে পারেন গিফটে। এটার দাম 1500 টাকা। এরপর আমরা দেখব যে সিঙ্গেল যারা কেটলি খুঁজছেন, সিঙ্গেল কেটলির দাম কিরকম সেটা আমি আপনাদেরকে বলবো। সিঙ্গেল কেটলি এক একটা কিন্তু এক এক রকম দাম, এক একটা কিন্তু এক এক রকম নকশা। এই সিঙ্গেল কেটলি এটার দাম কত ভাইয়া?
এটা 600 টাকা।
এটা 600 টাকা। 600 টাকা হলে আপনারা যারা দেখা যায় যে আপনাদের কাপ পিসের সেট আছে কিন্তু কেটলি নাই, তারা কিন্তু 600 টাকা দিয়ে এরকম একটা কেটলি কিন্তু কিনে নিতে পারেন। তারপর আমরা ওই কাচের ভিতরে আমরা একটু কাপ সেট দেখি ভাইয়া, আমাদেরকে একটু দেখান কাপ সেটের ভিতরে। ওয়াও, দেখতে পাচ্ছেন কাপটা কিন্তু খুব সুন্দর। এগুলো কিসের?
এগুলো কাচের।
কাচের না? এগুলো মানে আছে না অনেকে বলে মালয়েশিয়ান বা এরকম কোনো দেশের না,
না, এগুলো আসলে সব, এগুলো বেশিরভাগই আসে চায়না থেকে,
চায়না থেকে না? তার মানে এগুলো চায়না।
সব চায়।
ওকে ভিউয়ার্স, আমি কিন্তু বলে দিলাম এটা কোন দেশে, এটা কিন্তু চায়না থেকে আনা।
আরো মডেল আছে।
আরো মডেল আছে, আগে আমি এটা শেষ করি। এটার প্রাইসটা কিরকম আপনাদেরকে পিসটা আমি দেখাচ্ছি। খুব সুন্দর কারুকাজ করা, 1050 টাকা উইথাউট কেটলি, শুধু 6 পিস,
ওটা 1050 টাকা। হ্যাঁ, শুধু ছটা কাপ, ছটা পিরিচ।
ছয়টা কাপ, 6টা পিস।
1250।
এটা কত?
1200।
1250। ও সরি, আমরা দামটা খুব ভালো মতো জেনে নিলাম। এটার দাম 1250 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই আছেন যে সিরামিক্স না কাচের অনেক শৌখিন, তারা কিন্তু এরকম একটা সেট কিনে ফেলতে পারেন বা গিফট দিয়ে দিতে পারেন আপনাদের আপন মানুষকে। তারপর আমরা আরেকটা নকশার দেখব কাপ, এটাও কিন্তু খুব সুন্দর, সিম্পলের ভিতরে খুব সুন্দর ডিজাইন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রিবন বো যে থাকে, রিবন বো ডিজাইন করা। এটার প্রাইসটা কিরকম?
এটা হলো 800।
কত?
800।
800 টাকা। ওকে, তারপর আমরা যে সার্ভিং এর যে কাপগুলো দেখছি, আইসক্রিম কাপগুলো, আমরা ওটা একটু দামটা একটু বলে দেই। আচ্ছা, এটা কি? এটাও তো মনে হয় কাপই।
ভিউয়ার্স, কাপ বলতে কিন্তু শুধু চায়ের কাপকেই বোঝায় না, কাপ বলতে কিন্তু আমরা আইসক্রিম কাপকেও কিন্তু বুঝি। আমরা এখন জানবো বিভিন্ন রকমের আইসক্রিম কাপের যে সেটগুলো আছে সেই সেটগুলো সম্পর্কে জানবো। তো ভাইয়া, আপনার হাতে যে কাপটা দেখি, এটা বড়টা কি ঠিক এরকমই সেম এরকমই ডিজাইন, কিন্তু ওইটা সাইজটা একটু বড়।
জি, সেম এরকমই ডিজাইন।
এই কাপ সেটগুলোতে কয়টা করে কাপ থাকে?
এটা 6টা আর একটা লাস্ট, হ্যাঁ Last,
6টা কাপ আর একটা লার্জ কাপ। Large cup. Viewers, এগুলোতে কিন্তু আপনারা আইসক্রিম সহ ফালুদা সহ বিভিন্ন রকমের ডেজার্ট কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন এরকম যে কাপের যে সেটগুলোতে। এই কাপের সেটটার দাম কিরকম হবে ভাইয়া?
এটা 1300 টাকা।
1300 টাকা। ভিউয়ার্স, অনেকেই অনেক জল্পনা কল্পনা করেন যে এগুলোর দাম হয়তো অনেক বেশি হবে, আকাশ ছোঁয়া হবে, কিন্তু না, খুবই রিজনেবল। এটা কিন্তু আপনারা 1300 টাকা হলে কিন্তু এরকম একটা সেট নিয়ে নিতে পারেন। তারপর আমরা আরেকটু ডিজাইনের যে ভ্যারিয়েশন আপনাদের কাছে আছে আমরা একটু ওগুলো দেখবো। ভিউয়ার্স, এখন আমরা যে ডেজার্ট কাপগুলো দেখছিলাম ওগুলো আবার দেখবো। দেখি আমরা অন্য আরেকটা ডিজাইন দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, এইটা দেখুন, খুব সুন্দর আরেকটা ডেজার্ট কাপ, আমি আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। এইটা 6টা পিস হচ্ছে এরকম কাপ, আর একটা বড় হচ্ছে লার্জ কাপ। লার্জ কাপটার মধ্যে আপনারা বড় যে মানে ডেজার্টটা তৈরি করে আপনারা ওটার ভিতরে পরিবেশন করতে পারেন, এবং আপনারা যখন ফ্যামিলি মেম্বারদেরকে খাওয়াবেন তখন কিন্তু এগুলোতে আপনারা পরিবেশন করে খাওয়াতে পারেন আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে। এটার প্রাইসটা কিরকম?
এটাও 1300,
এটাও 1300 না? আচ্ছা, এইটা সেটটা যদি আপনাদের কিনতে হয় তাহলে কিন্তু ভিউয়ার্স আপনাদের গুনতে হবে 1300 টাকা। তারপরে আমরা আপনাদেরকে আরেকটা যে কাপ দেখাচ্ছি, ডেজার্ট কাপ, এই ডেজার্ট কাপের সেটটার দাম কিরকম?
একই দাম 1300 টাকা।
একই দাম 1300 টাকা।
এটাও
এইটা হচ্ছে 1300 টাকা। এইটা যে কাপটা আপনারা দেখছেন লার্জ কাপটা এরকমই, কিন্তু এটা সাইজে একটু বড় হয়, এর চেয়ে বেশি কিছু না। কিন্তু এটার 6 পিস হচ্ছে কাপ, ছোট কাপ আর বড় এক পিস মিলে 7 পিসের সেটটা আপনাদের কিনতে লাগছে 1300 টাকা। তারপর আমরা আরেকটা দেখি, ওটা একটু কালারের ভিতর ছিল, কিন্তু এটা একেবারে কাচের ভিতরে, এটার ভিতরে কোনো কালার নেই, কিন্তু এটা খুবই সুন্দর একটা সেট। এটার দাম কত ভাইয়া? একই প্রাইস রেঞ্জ। আমি কিন্তু আপনাদেরকে ভ্যারিয়েশনটা দেখাচ্ছি যে এখানে আসলে আপনারা কি কি রেঞ্জের পেয়ে যাবেন বা কি কি নকশার পাবেন। খুবই সুন্দর একটা ডেজার্ট কাপ, এটা নিতে লাগবে আপনাদের 1300 টাকা। আমি আরেকটা দেখাচ্ছি ডেজার্ট কাপ, এটা কিন্তু খুব সুন্দর, একটু অন্যরকম ট্রায়াঙ্গেল শেপের। এটা কি কাচ, নর্মাল কাচের?
জি নর্মাল।
আচ্ছা, এটা হচ্ছে কাচের। আর এটার দাম কত?
ওটা পড়বে 1000 টাকা।
এটার বড় ডিশটা ঠিক এরকমই, কিন্তু এটা হচ্ছে 1000 টাকা।
জি ঠিক আছে, 1000।
এই সেটটা যদি আপনারা কিনতে চান 6টা ছোট বাটি আর একটা লার্জ বাটি, তাহলে আপনাদের দিতে হবে 1000 টাকা। 1000 টাকা আপনারা এই সেটটা দোকান থেকে কিনে নিতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা সুন্দর একটা ডেজার্ট কাপ আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা কত?
এটা 800।
এটা 800 টাকা হলে কিনতে পারবেন। এটা যে বড় বড় যে ডিশটা, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কি আপনার কাছে আছে? আমি একটু জুম করে দেখাই।
ভিতরে
ভিউয়ার্স, আমরা এখন বড় বাটিটা দেখছি। এই যে এটা হচ্ছে বড় বাটিটা, আর এটা হচ্ছে ছোট বাটি। এই ছোট বাটিগুলো ডেজার্ট কাপগুলো, আর এটা হচ্ছে মেন যে বড় বাটিটা। এটা সেটটার দাম কত? ভিউয়ার্স, এটার দাম হচ্ছে 800 টাকা। এটা আপনি 800 টাকা হলে পেয়ে যাবেন এই সেটটা। তারপর আমরা নেক্সট যে কাপগুলো আছে আমরা একটু দেখব। এই সেটটা অনেক, এই কাপটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটারও ছয়টা বাটি এবং বড় যে লার্জ কাপটা একই রকম দেখতে। এটার প্রাইসটা কত ভাইয়া?
800 টাকা।
800 টাকা। এটা আপনার 800 টাকা হলে পেয়ে যাবেন। এটা কিন্তু গ্লাসের ভিতর কালারও করা আছে, খুবই সুন্দর। আপনি আপনাদের ডিনার সেটের সাথে ম্যাচিং করে নিতে পারেন আইসক্রিম কাপগুলো। তারপরে নেক্সট কি আছে দেখি আমরা একটু। এটা হচ্ছে চতুর্ভুজ শেপের একটা কাপ, ডেজার্ট কাপ। এইটাও 6টা বাটি এবং একটা লার্জ বাটি। এটার প্রাইসটা কত?
এটা রেট হচ্ছে
এটার প্রাইসটা এইটা আপনারা কিনতে পারবেন 900 টাকা হলে।
900 টাকা।
900 টাকা দিয়ে কিন্তু এই সুন্দর সেটটা আপনারা নিয়ে নিতে পারবেন। নেক্সট আমরা আরেকটা বাটি দেখব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ডেজার্ট কাপ। এটার দাম কত?
600,
এটাও 6টা বাটি, একটা লার্জ বাটি। এটার দাম হচ্ছে 600 টাকা।
600 টাকা।
600 টাকা হলে এটা আপনারা কিনতে পারবেন। আর নেক্সট আমরা আরেকটা সুন্দর একটা বাটি দেখতে পাচ্ছি, এটা সিরামিক্সে।
এটা সিরামিক,
এটা সিরামিক্সের, এটার দাম কিরকম?
এটা পড়বে 2000 টাকা।
এটা 2000 টাকা। এটা কি কি সেটের ভিতর কি কি আছে?
এটা হলো আপনার 6টা এরকম কাপ হবে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি জুম করে। ওই যে ওখানে সোজা বরাবর দেখা যাচ্ছে যে নীল কালার ফুলের যে সেটটা, এই সেটটার কথা আমি বলছি। চামচ আছে না এটাতে?
হ্যাঁ, একটা চামচ হবে,
একটা চামচ, 6টা কাপ আর একটা লার্জ বাটি, লার্জ কাপ।
6টা কাপ, একটা লার্জ কাপ,
ওকে, তাহলে এটার দাম 2000 টাকা।
2000 টাকা।
তাহলে ভিউয়ার্স আমরা জানালাম। এখন আমরা সুগার পটটা দেখবো। আপনাদের এখানে সুগার পট দেখতে পাচ্ছি আমি দুইটা। সুগার পটের দামটা একটু বলে দেন আমাদের ভিউয়ার্সদেরকে। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সুগার পট বা যে ডেকোরেশনের যে পিস সেটার দাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অনেকেই কিন্তু এগুলো মিল্ক পট বা সুগার পট হিসেবে ইউজ করে থাকেন, বড় ফ্যামিলিতে কাজে লাগে। তারপর পায়েসও আপনারা এগুলোতে, যেহেতু এগুলো কাপ টাইপ, তাই কিন্তু আমি কাপের যে দামের রেঞ্জগুলোর ভিতরে এটা জানিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা কীরকম?
এটা 500 টাকা।
এটা 500 টাকা। ভিউয়ার্স, আপনারা কিন্তু যাদেরকে গিফট দিবেন ভাবছেন, আপনাদের কাছে মানুষের জন্মদিনের গিফট হিসাবে কিন্তু আপনারা এটা দিয়ে দিতে পারেন। আমরা আরেকটা যেটা আছে ওইটা একটু দেখি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে কিন্তু এটা অনেক বড়, অনেক গর্জিয়াস। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা টেবিলের সেন্টার পিস হিসেবে কিন্তু ইউজ করতে পারেন। এটার দামটা কীরকম?
এটা 700 টাকা।
এটার দাম 700 টাকা। 700 টাকা হলে আপনারা এরকম একটা সেন্টার পিস বা একটা ডেজার্ট কাপ কিন্তু কিনতে পারেন, একটা সুগার পট কি কিনতে পারেন। আমরা পাশে যে মগটা দেখছি ঢাকনাল, আমরা এই মগটার দামও বলে দিই। এটা কিন্তু আমরা একজনকে গিফট করতে পারি আর কি, যারা রেগুলার আর কি কফি কাপ বা কফি মগ ইউজ করে বা পানি খাওয়ার জন্য। এটার দামটা কিরকম?
এটা 200 টাকা।
এটা 200 টাকা না? খুবই সুন্দর একটা খুব সুন্দর একটা মগ ঢাকনা সহ। তো আমরা জানলাম। এখন আমাদের যে দোকানের অ্যাড্রেসটা আপনারা একটু স্পেসিফিকলি বলে দেন আলমগীর ভাইয়া।
জি, আমাদের দোকান নাম্বার হলো 54 নম্বর দোকান, তৃতীয় তলা, চন্দ্রিমা সুপার মার্কেট। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
আর নাম্বারটা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন তাহলে।
জি, আমাদের নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করার জন্য যে ফোনটা ইউজ করা হয় সেটা হলো 01911962867,
আরেকবার নাম্বারটা বলেন, তিনবার বলেন আমার ভিউয়ার্সদের জন্য।
01911962867। আমি আবারও বলছি 01911962867।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম বিভিন্ন রকমের কাপের সেটের দাম, ডেজার্ট কাপের দাম, সুগার পটের দাম, এভরিথিং। আপনারা কাপ সম্পর্কে যা যা আপনাদের জানা দরকার সব কিছু আমি জানিয়ে দিয়েছি আপনাদেরকে। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার ভিডিওটি। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি তাহলে দেরি না করে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।